তো এগুলো অর্ডার করে নিতে লাগবে?
হুম, ওইখান খুলবে নাকি?
যদি অকাজের জিনিস হয় খেতে আমি ঢেলায় ভাঙবো কিন্তু। আয়ত করলাম। তুই আমার থেকে টাকা নিছিস?
বিশ্বাস করছো?
না না শোন আগে, আমার থেকে টাকা নিছিস, দিছি ভদ্র মতন। তুই কি করছিস? কাজের জিনিস অর্ডার করছিস, কাজের জিনিস আসছে। যদি অকাজের জিনিস হয় আমি কিন্তু ঢেলাইয়া ভাঙবো। এই যে এই অর্ডার করে নিয়ে আসলি, এখন কি আনছিস আমাকেও বলতেছিস না তুই। খোল দেখি কি আনছিস, এটাই দেখবো আমি। খোল।
কি দিয়ে খুলে এটা?
যদি অকাজের জিনিস হয় না, যদি অকাজের জিনিস হয় আমি কিন্তু ঢেলায় ভাঙবো। আয়ু গেলাম। তুই কইছিস কাজের জিনিস, টাকা চাওয়া মাত্র ভদ্র মতন দিয়ে দিছি টাকা। খোল আজকে দেখি তুই কি কাজের জিনিসটা আনছিস, ওটাই দেখি। খোল দেখি। হয়েছে একটা পার্সেলও খুলতে জানিস না।
বুঝতেছি নে।
যদি অকাজের জিনিস হয় খেতে আমি ঢেলায় ভাঙবো কিন্তু।
ওইখান খুলবে নাকি?
আয়ত করলাম। ঠিক আছে দেখিস, যদি অকাজের জিনিস হয় না ঢেলায় ভাঙবো। দেখি কি জিনিসটা নিছিস তুই, আমাকে জানা যাবে না। টাকা দাও টাকা দাও টাকা দাও। দেখি কি নিছিস তুই।
হামড়ি কে মুন্ডু তুমড়ি কে মাথা।
এটা আবার কি?
সেটা জানে উল্টা পাল্টা বের করলাম নাকি?
টান টান।
বডির শক্তি নেই বোধ হয়।
এটা কি জিনিস? এটা কি জিনিস বুঝতেছি না আমি।
খোয়া তেরে সাথ তেরে नहीं बुझने वाला है रे तू और क्या कहेंगे।
এগুলা কি?
তিনটা সাইড সোডা কয়টা?
কি এগুলা? হ্যাঁ,
আরে বাথরুমে বসাবো, বাথরুমে বসাবো।
বাথরুমে? হ্যাঁ, বাথরুমে কিসের জন্য? এনে বসে রাখবো তুমি?
হ্যাঁ, শ্যাম্পুর পাউডার আনলে থয় না এমন কইরা ওইটা।
হ্যাঁ, সাবান টাবান থোয়ার।
হুম, এইগুলো সাবান থোয়া, ছোটগুলো সাবান রাখার। আর এগুলো আমার কোনো শ্যাম্পুর বোতল থাকলো বা অন্য কিছু রাখলাম, কোনো বোতল, ওইটার জন্য অনেকে অনেক কিছু রাখে।
বাবা, তো এগুলো অর্ডার করে নিতে লাগবে?
হুম,
এমনি তো দোকানে কম দামে পাওয়া যায় তো।
দোকানে তো পাওয়া যায়, কিন্তু দোকানে তো আংটাটা দিবে না, না আংটা তো কিনতে লাগবে এক্সট্রা। এর জন্য এইটা এইটার সাথে সেট দেখি ওই জন্য।
বাবা, এখানে এসে সেই সেই একবারে ইসে দিয়ে দিছে এটা।
আরে এইটার আটা তো উইলে এমন করে লাগায়, তারপরে এটা এটার সাথে এটা সেট, এটার সাথে এমন করে সেট হবে পরে
তোমার যত সব দেখি আমি নাটক, বাপ রে বাপ। ওই আটা দুই দিন থাকবে।
দুই দিন থাকবে এমন করে একবারে চিপকাই দিব, এমন থাকবে এমন।
তোমারে কত কি, বাপ রে বাপ, আমি মরে যাই তোমার এগুলা দেখলে।
বাচ্চা
এই জন্য টাকা নিছো, ঘ্যানের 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 ঘ্যানের, এই কারণে।
What is this বাচ্চা আছে সবে ঠিক আছে। তাহলে এখানে সাতখান হওয়ার কথা, ছয়খান। এটা দুইখান লাগবে, এটা দুইখান না হয়, এইখান নিয়ে ছয়খান, এটা দুইটা দুইটা চারটা, এটা একটা লাগবে, এনে একটা লাগবে, এনে একটা লাগবে, সাতটা লাগবে।
এই এখন এই যেটা
তো আছে আর একটা পাইছি।
বাহ হয়েছে খবর।